আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার বি ইউনিট অর্থাৎ মানবিক শাখার পরীক্ষা আগামীকাল ইনশাআল্লাহ হতে যাচ্ছে। পরীক্ষার দিন যা যা করণীয়, যা করাটা খুব জরুরি, পরীক্ষার হলে কি করতে হবে, পরীক্ষার কেন্দ্রে কি করতে হবে, পরীক্ষার সময় কি করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি কি করলে তুমি বিপদে পড়ে যেতে পারো সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, যাতে করে তুমি আগে থেকেই সতর্ক থাকতে পারো এবং সেই ভুলগুলো না করো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি পরীক্ষার দিন যা যা তোমাকে অবশ্যই অবশ্যই মানতেই হবে। প্রথমত হচ্ছে পরীক্ষার 1 ঘন্টা পূর্বে কেন্দ্রে, অর্থাৎ যেখানে তোমার সিট পড়বে সেখানে অবশ্যই তুমি চলে যাবে 1 ঘন্টা আগে। তোমার কেন্দ্র যদি ঢাকার মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই সেই সময়টুকু হাতে নিয়ে বের হবে, কারণ পরীক্ষার দিন অনেক সময় দেখা যায় যে রাস্তায় যানজট থাকে, তাই এক্ষেত্রে কিন্তু তোমার সময় নষ্ট হতে পারে। তাই সময় হাতে নিয়ে পরীক্ষার হলে রওনা দিবে। এরপর তোমার এইচএসসি পরীক্ষার মূল যে রেজিস্ট্রেশন কার্ড ছিল, আমি আবারও বলছি, এইচএসসি পরীক্ষার যে মূল রেজিস্ট্রেশন কার্ড সেটা সঙ্গে করে নিয়ে যাবে। এটা ছাড়া কিন্তু তোমাকে পরীক্ষার হলে বসতেও দিবে না এবং পরীক্ষাও দিতে দিবে না। তাই অবশ্যই ব্যাপারটা তুমি মনে রাখবে যে এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবে। এরপর জিএসটির যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্রটির রঙিন প্রিন্ট করে নিয়ে যাবে। আর মনে রাখবে এখানে কিন্তু তোমাকে একটি সই দিতে হবে, এই সইটি কিন্তু আরও দুই জায়গায় দিতে হবে, অর্থাৎ অ্যাটেন্ডেন্স শিটে দিতে হবে এবং ওএমআর শিটেও দিতে হবে। এবং এই প্রবেশপত্রের মধ্যে তোমার যে পরিদর্শক থাকবেন তিনি কিন্তু একটি স্বাক্ষর করে দিবেন এবং সেটা অবশ্যই তুমি বুঝে নিবে, কারণ পরবর্তী ভর্তির সময় কিন্তু সেটা কাজে লাগবে। সর্বশেষ হচ্ছে কালো কালির বল পয়েন্ট কলম সঙ্গে করে নিয়ে যাবে, কারণ পেন্সিল কিন্তু ব্যবহার করতে পারবে না। তবে হ্যাঁ, তুমি চাইলে রাফ করার জন্য পেন্সিল ব্যবহার করতে পারবে, আর আর্টসের ক্ষেত্রে এই রাফের ব্যাপারটা অতটা থাকে না, তাই কালো কালির বল পয়েন্ট কলম সঙ্গে করে নিয়ে যাবে। এবার আসি পরীক্ষার কক্ষে যেদিকে তোমাকে নজর দিতে হবে, অর্থাৎ যখন পরীক্ষা শুরু হয়ে যাবে তখন তোমাকে কি করতে হবে। প্রথমত হচ্ছে তোমার প্রবেশপত্রটি অবশ্যই সঙ্গে করে রাখবে এবং এখানে একটি স্বাক্ষর তুমি দিবে, অথবা তুমি চাইলে আগে থেকেই স্বাক্ষরটি নিয়ে আসতে পারো করে, এতে কোনো সমস্যা নেই। তবে যে স্বাক্ষরটি দিবে এই স্বাক্ষরটি ওএমআর শিটেও একই স্বাক্ষর তোমাকে দিতে হবে, অর্থাৎ প্রবেশপত্রে যে স্বাক্ষরটি হবে, ওএমআর শিটে যে স্বাক্ষরটি হবে, অ্যাটেন্ডেন্স শিটেও একই স্বাক্ষর হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই যে তিনটি স্বাক্ষর বললেন, এই তিনটি স্বাক্ষর আমি কিভাবে দিব, বাংলায় দিব নাকি ইংরেজিতে দিব? মোট কথা তোমার এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ডে যে সইটি তুমি করেছিলে সেই স্বাক্ষর অনুযায়ী দিবে। এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে যদি বাংলায় স্বাক্ষর করা থাকে তাহলে এই তিন জায়গায় তুমি বাংলায় স্বাক্ষর করবে, আর যদি ইংরেজিতে থাকে তাহলে ইংরেজিতেই দিবে। অনেকেই বলতে পারো, ভাই আমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে কোনো স্বাক্ষরই করা নেই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে প্রবেশপত্রে যে স্বাক্ষরটি তুমি দিবে বাংলা অথবা ইংরেজি, সেক্ষেত্রে ওএমআর শিট এবং অ্যাটেন্ডেন্স শিটেও একই স্বাক্ষর দিবে। আশা করি এতটুকু ক্লিয়ার।
প্রশ্ন আসতে পারে, ভাইয়া অ্যাটেন্ডেন্স শিট আমরা কখন পাবো? যখন তুমি পরীক্ষা দিতে যাবে, পরীক্ষার হলেই তোমাকে অ্যাটেন্ডেন্স শিটটা দেওয়া হবে। বন্ধুরা, ওএমআর শিটের ব্যাপারে কয়েকটি তথ্য তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। ওএমআর শিটে কোনো কাটা ছেঁড়া তুমি অবাঞ্ছিত দাগ দিতে পারবে না। পাশাপাশি ওএমআর শিটটি ভাঁজ করা যাবে না, ভাঁজ করলে কিন্তু ওএমআর শিটটি বাতিল হয়ে যাবে। তাই এই ব্যাপারটি কিন্তু খুব খেয়াল রাখবে। পাশাপাশি নির্দিষ্ট জায়গায় তোমার রোল নাম্বার অবশ্যই তুমি লিখবে এবং সেট করে কোনোভাবেই ভুল করবে না। সেট করে ভুল হলে কিন্তু কোনোভাবেই তুমি নাম্বার পাবে না, এই ব্যাপারটাও কিন্তু মাথায় রাখবে। প্রতিটি নৈবিত্তিকের মধ্যে কিন্তু যদি একাধিক ঘর তুমি ফিল আপ করে ফেলো তাহলে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই এই বিষয়টি মেনটেন করে তারপর তুমি পরীক্ষা দিবে। এবার আসি পরীক্ষার সময় যা যা একদমই করা যাবে না। প্রথমত হচ্ছে পেন্সিল ব্যবহার করা যাবে না, ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না, ডিজিটাল ঘড়ি বা অ্যানালগ ঘড়ি নিয়ে যাওয়া যাবে না। এখন অনেকেই বলতে পারো ভাই অ্যানালগ ঘড়ি নিলে সমস্যাটা কি? কোনো ধরনের ঘড়ি নিতে পারবে না, কারণ পরীক্ষার হলে কেন্দ্রের মধ্যে ঘড়ি থাকবে আর সেই ঘড়ি দেখেই তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবে। আর এছাড়াও যদি ঘড়ি না থেকে থাকে তাহলে তোমার যে পরিদর্শক থাকবেন বা শিক্ষক থাকবেন তাদের কাছে জিজ্ঞেস করলেও তোমাকে টাইম বলে দিবে। পাশাপাশি কোনো ধরনের ব্লুটুথ ডিভাইস, মোবাইল ফোন সাথে নেওয়া যাবে না এবং দুই কান খোলা থাকতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রুল। আর সর্বশেষ তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া পরীক্ষার পরে কতদিনের মধ্যে রেজাল্ট দিবে? বন্ধুরা, আমরা দেখেছি যে বিজ্ঞান ইউনিটে 3 দিনের মধ্যেই রেজাল্টটি দিয়ে দিয়েছে। তোমাদের ক্ষেত্রেও এই 2 থেকে 3 দিনের মধ্যেই রেজাল্টটি দিয়ে দেবে। আর যখনই রেজাল্ট প্রকাশিত হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে রেজাল্ট চেক করতে হয় এবং রেজাল্টও জানিয়ে দিব ইনশাআল্লাহ। এবং রেজাল্টের পরবর্তীতে কি করতে হবে না করতে হবে সব কিছু নিয়ে ইনশাআল্লাহ ভিডিও থাকবে। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।